Hossain travel blog channel থেকে আরেকটি লাইভ নিয়ে আসলাম গাইডলাইন সম্পর্কে আলোচনা করার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে ইউটিউব সম্পর্কে করতে পারেন, ইনশাআল্লাহ যেটা জানা আছে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, যারাই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, প্রথমত হচ্ছে যে একটু ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনোই সফলতা আসে না। যারা ধৈর্য ধরেছে তারাই আজকে সফল হয়েছে। যারা ধৈর্য ধরতে পারেনি তারা আজকে ছিটকে গেছে। তো অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে যদি কাজ করতে আসেন। আর কিছু কিছু পয়েন্ট বলবো, চাইলে আপনারা ডায়েরির ভিতরে লিখে রাখতে পারেন, আপনাদেরই কাজে আসবে। আসলে আমি যখনই লাইভে আসি তখনই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি পুরোটা লাইভ জুড়ে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও ইনশাল্লাহ যতক্ষণই লাইভে আসি ইউটিউবের <coughs> গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। যারা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, প্রথমত হচ্ছে যে আপনারা অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনোই সফলতা পাওয়া যায় না। আর যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, অবশ্যই অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনটা, এটা মেনে কাজ করার চেষ্টা করবেন। যারা ইউটিউবের গাইডলাইনটা মেনে কাজ করছে তারাই আজকে সফল। আসলে অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, গাইডলাইনটা মেনে কাজ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দ্রুত সফলতা পাবেন। যাই হোক, মূল কথায় আসি। যারাই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, আপনাদের অবশ্যই প্ল্যানিং আছে। কারো কারো প্ল্যানিং থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যানিং থাকে ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যানিং থাকে ফানি ভিডিও নিয়ে কাজ করার। তো আপনার যে প্ল্যানিং আছে, হয়তো আপনার যেটা প্ল্যানিং আছে সেটা নিয়ে কাজ করার চেষ্টা করুন। আসলে আমি বোঝাতে চাচ্ছি একটা চ্যানেল থেকে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করুন। অনেকেই দেখা গেছে যে একটা চ্যানেল থেকে ক্যাটাগরিগুলো মিক্স করে ফেলেন। আসলে মিক্স করলে আপনার দিন শেষে জিরো। আপনাকে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। যদি আপনি ফানি ভিডিও নিয়ে কাজ করেন, প্ল্যানিং থাকে ফানি ভিডিও নিয়ে কাজ করার, তো সবসময় ফানি ভিডিও নিয়ে কাজ করেন। তাহলে ইউটিউবের অ্যালগোরিদম আপনার ভিডিওটা পৃথিবীর ভিতরে যত অডিয়েন্স আছে ফানি ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে সাজেস্ট করা শুরু করবে। আর যদি আপনি ফুড ব্লগ নিয়ে কাজ করেন, সবসময় ফুড ব্লগ নিয়েই থাকেন, তাহলে দেখা গেছে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, পৃথিবীর যত ফুড ব্লগ অডিয়েন্স আছে, যারা দেখতে পছন্দ করে, তাদের কাছে সাজেস্ট করা শুরু করবে। তো যখনই সাজেস্ট করবে, অবশ্যই ইনশাল্লাহ ভিউ বাড়বে আপনার। তো দেখা গেছে অনেকেই যেটা মন চাচ্ছে সেটাই পোস্ট করছেন। ক্যাটাগরিগুলো, এক কথায় ক্যাটাগরিগুলো মিক্স করে ফেলছেন। কখনো বা ফানি ভিডিও, কখনো বা ফুড ব্লগ, কখনো বা ট্রাভেল ব্লগ, এভাবে ফানি ভিডিওগুলো মিক্স করে ফেলছেন। আসলে মিক্স করার ফলে ফেসবুক, ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে আসলে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে না। তাই আমি সবাইকেই সাজেস্ট করি, সবাইকেই পরামর্শ দেই যে ইউটিউব চ্যানেলে যেহেতু কাজ করতে আসছেন, আমি চাই দ্রুত সফল হন। দ্রুত সফল হওয়ার জন্য আপনাকে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। আপনি যদি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, ইনশাল্লাহ দ্রুত সফলতা পাবেন। যাই হোক, সামনে কিছু পয়েন্ট বলবো, আপনারা চাইলে ডায়েরির ভিতরে লিখে রাখতে পারেন। যাই হোক, সেকেন্ডটা হচ্ছে যে যারাই কাজ করতে আসছেন ইউটিউব চ্যানেলের ভিতরে অনেকেই দেখা গেছে যে ভিউর সমস্যায় ভোগেন, ভিউ আসছে না, ভিউ আসছে না। আসলে আপনারা আপনাদের যে ভিডিওগুলো একটু চেক করেন যে কেন ভিউ আসছে না, কী জন্য ভিউ হচ্ছে না। তো একটু চেক করতে হবে, একটু রিয়েলাইজ করতে হবে। তো অনেকেই দেখা গেছে যে, যে কন্টেন্টগুলো তৈরি করছেন, তো কন্টেন্টগুলোর ভিতরে সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার না। তো আপনারা যদি ভিউ পেতে চান, তাহলে আপনাদের ভিডিও এবং সাউন্ডটা ক্লিয়ার রাখতে হবে। দুইটা পয়েন্ট। এক হচ্ছে যে আপনাদের কন্টেন্টের ভিতরে সাউন্ডটা ক্লিয়ার রাখতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনাদের ভিডিওটা ক্লিয়ার থাকতে হবে। যদি আপনার সাউন্ডটা এবং ভিডিওটা ক্লিয়ার রাখেন, তাহলে আপনার কন্টেন্টগুলো যদিও একটু পোরও হয়, তারপরও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কথাটা মাথায় রাখবেন। এখন দেখা গেছে যে আপনার যে কন্টেন্টের ভিতরে আপনি অডিয়েন্সদের কি বুঝাতে চাচ্ছেন, আপনি অডিয়েন্সদের কি বুঝাতে চাচ্ছেন সেটা অডিয়েন্সরা যাতে বুঝতে পারে সহজেই। আপনি অডিয়েন্সদের কি দেখাতে চাচ্ছেন আপনার কন্টেন্টের ভিতরে, সেটা যাতে অডিয়েন্সরা সহজে দেখে ক্লিয়ার বুঝতে পারে। তো দুইটা পয়েন্ট অডিয়েন্সদের আপনার কন্টেন্টের ভিতরে রাখবেন, ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি অবশ্যই অবশ্যই ক্লিয়ার থাকতে হবে আপনার। যদি আপনার ক্লিয়ার রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার কন্টেন্টগুলো একটু বড় হলেও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর যদি আপনার কন্টেন্টের ভিতরে ভিডিও এবং সাউন্ডটা ক্লিয়ার না, যদি আপনার কন্টেন্টের ভিতরে ভিডিও এবং সাউন্ডটা ক্লিয়ার না, তাহলে আপনার যত ভালো কন্টেন্টই করেন না কেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে কম। কথাটা মাথায় রাখবেন। তো আপনাদের অবশ্যই অবশ্যই যদি দ্রুত সফল হতে চান ইউটিউবের ভিতরে, অবশ্যই আপনারা ইউটিউবের গাইডলাইনটা প্রথমত মেনে কাজ করবেন। দ্বিতীয়ত একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ করবেন। তৃতীয়ত আপনাদের কন্টেন্টগুলোর ভিতরে সাউন্ডটা এবং ভিডিওটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। তাহলেই ইনশাল্লাহ দ্রুত সফল হতে পারবেন। তাহলে দ্রুত সফল হতে পারবেন। অনেকেই আছেন যে ভাই আজকে আমার এত ভালো কন্টেন্ট করি, তারপরও ভাইরাল হচ্ছে না, তারপরও ভিউ পাচ্ছি না। আসলে আপনার সমস্যাগুলো আপনাকে সমাধা করতে হবে। আপনার সমস্যাগুলো অবশ্যই আপনাকে সমাধা করতে হবে। তো যাই হোক, এটা গেল হচ্ছে যে আপনার কেন ভিউ হচ্ছে না। আবার আরেকটা পয়েন্ট আছে, দেখা গেছে যে যারাই নতুন ইউটিউবে কাজ করতে আসছেন, অবশ্যই প্রথম দিকে আপনারা যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, প্রথম দিকে আপনারা 3টা ভিডিও পোস্ট করেন। 3টা ভিডিও পোস্ট করেন। এক, সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা। তো 3টা ভিডিও প্রথমত পোস্ট করার চেষ্টা করুন। তো আমি টাইমগুলো বলবো, টাইমগুলো আপনারা চাইলে ডায়েরিতে লিখে রাখতে পারেন। সকালে যে ভিডিওটা, এটা 8টা থেকে 8:30টার ভিতরে পোস্ট করার চেষ্টা করুন। দুপুরে যে ভিডিওটা 2টা থেকে 2:30টার ভিতরে পোস্ট করুন। আর রাত্রের যে ভিডিওটা সন্ধ্যাবেলা 7টা থেকে 7:30টার ভিতরে পোস্ট করুন। তো এইভাবে 3টা ভিডিও প্রতিদিন একই টাইমে পোস্ট করার চেষ্টা করুন। যদি 3টা ভিডিও আপনারা একই টাইমে পোস্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা ভিউ পাবেন দিন শেষে। অনেকেই দেখা গেছে যে যখন মন চাচ্ছেন তখনই ভিডিও পোস্ট করছেন, এইভাবে না ভাই। দেখা গেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক ইউটিউবার আছে যে একদিনে 5-6টা ভিডিও পোস্ট করছেন আর 2-3 দিন কোনো ভিডিও পোস্ট করেন নাই। এভাবে করলেও কাজ করলেও হবে না, আপনাকে কন্টিনিউ ভিডিও পোস্ট করতে হবে, কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হবে আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে, কন্টিনিউ কাজ করে যেতে হবে। আসলে ইউটিউব চ্যানেল সবাইকে একই রকম দেখে, আপনাকে যেরকম যারা আজকে ইউটিউব চ্যানেল ওপেন করছে যেরকম দেখে, যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকেও একই রকম দেখে, একই রকম দেখে। তো শুধু মূল কথা হচ্ছে যে এটা আমাদের যে কন্টেন্টগুলোর ভিতরে কেন ভিউ হচ্ছে না সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কেন ভিউ হচ্ছে না। তো অনেক কারণে ভিউ আসে না, সেই কারণগুলো আমাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে এবং আমাদেরই সেটেল করতে হবে। <coughs> দেখা গেছে যে অনেকেই ইউটিউবের যে গাইডলাইনটা জানেন না, তো না জেনে কাজ করছেন, এইভাবে কাজ করলে হবে না। আপনাকে অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনটা এটা জানতে হবে আগে। ইউটিউব যেটা নিষেধ করছে সেটা কখনোই করার চেষ্টা করবেন না, এক। সেকেন্ড হচ্ছে যে আপনি যেহেতু ইউটিউব চ্যানেলে ইউটিউবে কাজ করতে আসছেন, অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে, ধৈর্যর সাথে কাজ করতে হবে।
2। 3, আপনার যে কন্টেন্টের ভিতরে ভিডিওটা এবং সাউন্ডটা, যে কন্টেন্টগুলো তৈরি করছেন, ভিডিও এবং সাউন্ডটা ক্লিয়ার রাখতে হবে, যাতে অডিয়েন্সরা সহজে বুঝতে পারে আপনি কি বুঝাতে চাচ্ছেন, আপনি কি দেখাতে চাচ্ছেন। 4, আপনার সময়টা অবশ্যই মেনটেন করতে হবে, সময়টা অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। দেখা গেছে যে একই টাইমে আপনি প্রতিদিন প্রতিদিন ভিডিও পোস্ট করবেন, ইনশাল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ পাবেন। তো আজকে আর লাইভটা বেশি লং করব না, আজকের মতো বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।